বন্ধুরা, এটা জানুয়ারি মাস। এই মাসে অনেকেই মাটিতে বলুন, ছাদে বলুন, অনেকেই টমেটো চারা কিন্তু কিনে নিয়ে এসে বাজার থেকে কিন্তু মোটামুটি সকলেই বসান। কিন্তু টমেটো চারা বসানোর পরেও কিছু পরিচর্যা থাকে, কিছু রোগ প্রতিরোধ ব্যবস্থা থাকে, যেগুলো অনেকেরই জানা থাকে না। তো বন্ধুরা, আজকে আমি সেই টমেটো গাছের, মানে জানুয়ারি মাসে টমেটো গাছ বসালে সেই টমেটো গাছের কী ধরনের পরিচর্যা করবেন, কী রোগ পালা হয়, কী ওষুধ দেবেন, কী খাবার দেবেন, কী ধরনের টব নির্বাচন করবেন, কেমন গাছ নির্বাচন করবেন, এই সব কিছু বিষয় নিয়ে আমি এসছি আপনাদের কাছে। বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্য করেই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে টমেটো গাছের জানুয়ারি মাসের পরিচর্যা আমরা কী করতে পারি। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, সবচেয়ে প্রথম কাজ হলো জানুয়ারি মাসে যদি আপনি টমেটো গাছ লাগিয়ে থাকেন, সেই টমেটো গাছের সবচেয়ে প্রথম কাজ হলো যে আপনি যে টমেটো গাছ বসাচ্ছেন সেটি কী ধরনের পটে বসাবেন। আমি বলবো সবসময় টমেটো গাছ যখন লাগাবেন তখন অন্তত দশ ইঞ্চি বা বারো ইঞ্চি একটা গ্রো ব্যাগে বসাবেন। দেখতে পাচ্ছেন আমার একটা এটা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি গ্রো ব্যাগ বা মাটির টবও হতে পারে, আপনারা মাটির টবে বসাতে পারেন। দশ ইঞ্চি বা বারো ইঞ্চি সাইজের একটা গ্রো ব্যাগ বা মাটির টব আপনারা নেবেন, সেটাকে সেটাতে সবসময় গাছ বসানোর চেষ্টা করবেন। সবজি গাছ তো একটু ফল টল দেয়, ফল দেয়, তাই একে একটু বড় জায়গায় বসানোর চেষ্টা করবেন যাতে এর হেলথটা ভালো থাকে। যেমন যেমন টব দেবেন তেমন এর হেলথ তৈরি হবে। বন্ধুরা, এটা তো গেল টবের বিষয়। বন্ধুরা, টব নির্বাচন হলো। এবার আপনারা টমেটো গাছ কিনবেন, বাজার থেকে যখন কিনবেন তখন অবশ্যই কিন্তু আপনারা দেখবেন যে গাছটা যেন খুব স্বাস্থ্যবান হয়। একটু রোগা পটকা বা মানে রোগাগ্রস্ত দেখলে কিন্তু সেসব গাছ আপনারা নেবেন না। কেমন গাছ নেবেন? বেশ স্বাস্থ্যবান গাছ নেবেন। বেশ এই ধরনের যে স্বাস্থ্যবান গাছ দেখতে পাচ্ছেন, এই ধরনের স্বাস্থ্যবান গাছ নেবেন, নিয়ে বাড়িতে আসবেন। যেরকম বললাম টব নির্বাচন করবেন, ঠিক সেই ধরনের আপনি গাছ একখানা চয়েস করে একটা হোক দুটো হোক আপনার পছন্দ মতন গাছ আপনি কিনে নিয়ে আসতে পারেন। এবার বলি এই টমেটো গাছের জন্যে আপনি মাটি কেমন তৈরি করবেন। দেখুন, ছাদে গাছ বসানো মানেই কিন্তু আমাদেরকে একটু সতর্ক হয়ে থাকতে হবে, কারণ এটা তো আর মাটিতে নয়, ছাদে। তাই একটু কম বেশি জল হয়ে গেলেও কিন্তু আমাদের, যদি আপনার জল একটু বেশিও হয়ে যায় তাহলেও কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, একটু জল কমে গেলে কিন্তু তাতেও কিন্তু গাছ শুকিয়ে যেতে পারে। তাই বন্ধুরা, যখনই আমরা ছাদে গাছ করব তখন আমাদের একটা জিনিসের দিকে লিখতে হবে যে ওয়েল ড্রেনেজ মাটি। ওয়েল ড্রেনেজ মাটি বলতে কী হবে, যে জলটা যেন খুব ভালো পাস করে যায়, জলটা যেন খুব ভালোভাবে বেরিয়ে যায়, জল যেন টবের মধ্যে ধরে না থাকে। আমাকে জল একবার ছেড়ে দুবার দিতে হোক, কিন্তু জল যাতে না পটের মধ্যে ধরে থাকে। যদি পটের মধ্যে ধরে থাকে তাহলে কিন্তু গাছের গোড়া নষ্ট হয়ে গিয়ে গাছও কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তাই আমাদের কী ধরনের মাটি তৈরি করতে হবে, আমাদের হালকা ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। তা সেই মাটি তৈরি করতে গেলে আমরা কী কী দেবো সেটা এবার জানা যাক। বন্ধুরা, সেই মাটি তৈরি করতে গেলে আপনাকে নিতে হবে ফিফটি পারসেন্ট গার্ডেন সয়েল, মানে ধরুন পঞ্চাশ ভাগ আপনি গার্ডেনের বা বাগানের যে কোনো মাটি নিতে পারেন। তার সঙ্গে দু মুঠো ভার্মি কম্পোস্ট দেবেন, দু চামচ শিংকুচি দিয়ে দেবেন, আর দিক দু চামচ হাড় গুঁড়ো দিয়ে দেবেন। আর একটু যদি আপনাদের কাছে সিউইড গ্র্যানুয়াল থাকে অনুখাদ্য, তাহলে আপনারা হাফ চামচ মতন এতে দিয়ে দেবেন, আর হাফ চামচ আপনি সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এই কটা জিনিস নোট করে নেবেন। এই কটা জিনিস দিয়ে আপনি মাটিটা তৈরি করে এই গ্রো ব্যাগটা ভরে নেবেন, পুরো টাইট টাইট করে একটু চেপে চেপে মাটিটা ভরে নেবেন, ভর্তি করে বেশ অনেকটা মাটি দিয়ে ভরে নেবেন। আপনার হয়ে গেল মাটি তৈরি করা। এবার গাছটিকে খুব ভালোভাবে এই মাটির মধ্যে বসিয়ে দিয়ে আপনারা জল দিয়ে দেবেন। এটা গেল আপনাদের প্রাথমিক পরিচর্যা, যে গাছটাকে আপনি নিয়ে এসে কেমন পরিচর্যা, কেমনভাবে বসাবেন, মাটিতে বসাবেন বা গ্রো ব্যাগে বসাবেন, কেমন করে বসাবেন সেটা গেল। এবার গাছটা যখন বেড়ে উঠবে, দেখবেন কচি কচি পাতা ছাড়বে, গাছটা বেশ স্বাস্থ্যবান হয়ে উঠবে, তখনই কিন্তু আপনার আসবে রোগ ভোগ, তখনই আসবে রোগ ভোগ। এবার বলি টমেটো গাছের কত রকমের রোগ হয়। বন্ধুরা, টমেটো গাছের রোগ বলতে আপনার কটা রোগই মাঠে মাত্র হয়, সেটা হলো ধসা রোগ, বা তার সঙ্গে হয়ে থাকে এই যে এখন শীতকাল পড়ে আছে না, এখন কুয়াশা পড়ছে, এই কুয়াশার কারণে বিশেষ করে হয় আপনার পাউডারি মিলডিউ। দেখবেন আপনার গাছের দেখবে পাতাগুলো দেখবেন যেন সেই পাউডার মাখানো মাখানো অবস্থা হয়ে যাবে, সাদা সাদা, শীতকালে কুয়াশার কারণে এগুলো হয়ে থাকে। বা হঠাৎ করে দেখবেন গাছটা দেখবেন ঝমকে গেছে বা হলুদ হয়ে গিয়ে নেতিয়ে পড়েছে। এই দুটো রোগ কিন্তু খুব মারাত্মক। তাই এই জন্যে আপনারা সবসময় রিডোমিল গোল্ড, এটা একটা ফাঙ্গিসাইড, এই রিডোমিল গোল্ডটা কিন্তু আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। রিডোমিল গোল্ড আপনারা দেবেন মাসে চারবার। এবার কেমনভাবে দেবেন? রিডোমিল গোল্ড মাসে চারবার দেবেন, এক লিটার জলে এক গ্রাম। ফাঙ্গিসাইড হয়ে গেল। আপনি ফাঙ্গিসাইডটা দেবেন এই হলুদ হলুদ হয়ে যাওয়ার জন্যে বা ধসা রোজ রোগ বা এই পাউডারি মিলডিউর জন্যে। এবং তার সঙ্গে দেবেন ক্যাবরিও টপ, ক্যাবরিও টপ দু গ্রাম এক লিটার জলে। তাহলে কী কী বললাম? ধসা রোগ এবং পাউডারি মিলডিউয়ের জন্য আপনারা ক্যাবরিও টপ দু গ্রাম পার লিটার, আর ফাঙ্গিসাইড দেবেন এক litre per gram Ridomil Gold. এটা তো গেল ধসা এবং পাউডারি মিলডিউয়ের জন্য। এই পাউডারি মিলডিউ এবং ধসা এইটাকে আপনি রোধ করতে পারলেন, আপনার কিন্তু গাছ খুব সুন্দর বেড়ে উঠবে এবং ফুল ফল দেবে। আর এই শীতকালে এইগুলো খুব বেশি হয়ে থাকে পাউডারি মিলডিউ। তা গেল এই বিষয়টা। এবার বলি আপনাদেরকে টমেটো গাছ, লঙ্কা গাছ, এই ধরনের গাছগুলো দেখবেন খুব পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থাকে। পাতা কুঁকড়ে গেলে কিন্তু এদের ফটোসিনথেসিস হবে না এবং সালোক সংশ্লেষও হবে না, খাবারও তৈরি করতে পারবে না, গাছটা বেড়েও উঠবে না। তাই আপনাদের কিন্তু সেই দিকটা অবশ্যই নজর দিতে হবে, যাতে পাতাগুলো খুব সতেজ, খুব সুন্দর এবং খুব ভালো থাকে পাতাগুলো। তাই সেই জন্যে যখন দেখবেন আপনাদের পাতা কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে, তখন আপনারা উলালা এক গ্রাম এক লিটার জলে দেবেন। দোকানে গিয়ে বলবেন উলালা দিতে, উলালা একটা ওষুধ, এই উলালাটা এক গ্রাম এক লিটার জলে দিয়ে দেবেন, বা প্রফেক্স সুপার এক গ্রাম এক লিটার, আপনারা যেটাই পাবেন, উলালা হোক বা প্রফেক্স সুপার, যেটাই পাবেন সেটাই এক গ্রাম এক লিটার জলে সাত দিন অন্তর অন্তর স্প্রে করবেন। দেখবেন আপনার গাছ পুরো চকচকে এবং স্বাস্থ্যবান, পাতাগুলো ফ্রেশ হয়ে উঠছে। তবেই দেখবেন আপনার গাছ খুব ভালোভাবে বাড়বে এবং বৃদ্ধি পাবে, তবেই তো আপনার আপনাকে ফল দেবে। এগুলো দিকে আপনাকে নজর রাখতে হবে। এবার বলি ভালো ফুল ফল আসবার জন্য আপনি কী করবেন। দেখুন বন্ধুরা, যখন গাছটা স্বাস্থ্যবান এবং বড় হয়ে উঠবে তখন ভালো ফুল ফল আসবার জন্য আপনাকে একটা পিজিআর কিন্তু স্প্রে করতেই হবে। সে আপনি যাই স্প্রে করুন না কেন, সে আপনার অ্যাম্বিশান হতে পারে, এখন পিজিআর অ্যাম্বিশান খুব ভালো কাজ করছে, সেটা আপনি দিতে পারেন দু মিলিলিটার, দু মিলি পার লিটার হিসাবে স্প্রে করতে পারেন। তারপর আপনি মিরাকুলান ইউজ করতে পারেন, ঘরে যদি থাকে মিরাকুলান সেটাও ইউজ করতে পারেন। তবে পিজিআর আপনাকে একটা ইউজ করতেই হবে, যেরকম বললাম সেই হিসাবে। এবং তার সঙ্গে মোবোমিন অনুখাদ্য, মোবোমিনটা কিন্তু আপনি ইউজ করবেন, মোবোমিন ইউজ করতে পারেন, বা আপনার কাছে মোবোমিন না থাকলে কুড়ি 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 এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, এটা আপনি দু গ্রাম পার লিটার হিসাবে এটাকে আপনারা স্প্রে করুন, দশ দিন অন্তর স্প্রে করুন। দেখুন আপনার গাছ কীভাবে ফুলে ফুলে ভরে উঠবে এবং কত ফল দিতে সক্ষম হবে। এইভাবে আপনার ছাদে হোক, মাটিতে হোক, বাগানে হোক, যেখানে টমেটো গাছ আছে, এই জানুয়ারি মাসে টমেটো গাছগুলোকে এইভাবে পরিচর্যা করুন। দেখুন আপনার টমেটোর ফলন কত হারে বৃদ্ধি পাবে এবং কত সুন্দর টমেটো হবে। বন্ধুরা, আপনার টমেটো গাছকে জানুয়ারি মাসে ঠিক যেরকম বললাম এরমভাবে টমেটো গাছকে আপনারা পরিচর্যা করতে থাকুন। দেখুন আপনার টমেটো কত সুন্দর হয়ে উঠবে, আপনার মনের মতন টমেটো আপনি পাবেন। এবং অন্যান্য গাছপালাকেও খুব ভালোবাসুন, তাদেরকে পরিচর্যা করুন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।